আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার দশটা বাড়ি থাকতে হবে, পাঁচটা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
এই মাইয়ের পিছে ঘুরলে মামা পুটকি মারা সারা।
হুম, যদি আমাকে বিয়ে করতে চাও আমাকে আইফোন কিনে দিতে হবে অনেকগুলা। কে তোমার গাড়িতে কি মধু বাইয়ে বাইয়ে পড়ে নাই যে তোমার বিয়ে করতে হইলে আইফোন কিনে দিতে হইবে?
এই সময় কম, শুরু করো।
আমি যাকে বিয়ে করবো তার চোদ্দ তেরো তলা ফ্ল্যাট থাকতে হবে, ওগুলো
ঠেহা পড়ছে বেড়ার, যে বেড়ার চোদ্দ তলা ফ্ল্যাট আছে ও বেড়া তোর মতো চোদ্দটা বিয়ে করে চোদ্দ ফ্লোরে রাখবে।
ওগুলো আমার নামে লিখে দিতে হবে। আবার প্রতি মাসে বিশ লাখ টাকা এরকম ইনকাম থাকতে হবে, যাতে আমি অনেক সুন্দরভাবে চলতে পারি।
হ্যাঁ, বেড়ারে পাগল কুত্তায় কামড়াইছে, বেড়ায় সব তোমার নামে লিখে দেবে আর বেড়ারে লাত্তি দিয়ে ঘর দিয়ে বাইর করে দিয়া সেই এরপরে আর একটা নাগর ঢুকাবা।
মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত, এরকম ছেলে পেলে আমি বিয়ে করবো, তা না হলে।
ওরে বাবা, চাহিদার কোনো শেষ নাই। তা বলি কি খালা, যে বেড়া মাসে এক কোটি টাকা ইনকাম করবে হে বেড়া আমের মতো খালা প্রতিদিন একটা বিয়ে করবে।
শয়তানের সব ভেতরে আয়।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দেড় লক্ষ হতে হবে, তাহলে আমি তাকে বিয়ে করব।
ইমরান, বিষয়টা বোঝা ক্লিয়ার আমার। তোমার কপালে বিয়ে নাই, সব পার্টি হইছে লাখের উপরে, লাখের নিচে কোনো পার্টি নেই, তোমার কপালে বিয়াও নাই।
আমি জীবনে প্রেম করছি বিশ পঁচিশটা, আর রানিংও করতেছি প্রেম সাত আটটা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তা এতগুলা প্রেম লাগে কিরবিন কাকি? একটাতে হয় না, একটাই আপনারে সুখী রাখতে পারে না।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল, সেজন্য বিবাহ করি না।
এতগুলো না হলে এখন চলে বলেন? একটা সিক্সটিন প্রো ম্যাক্স যদি কিনতে যাই নর্মালি দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে, তা এতগুলো প্রেম না করলে এতগুলো টাকা কে দেবে বলেন?
ও, এই জন্য ছয় সাতটা প্রেম করিয়া সারা গো চুনা লাগাইয়ে খাও, তাছাড়া তো আর উপায় নাই।
এই মাইয়ের পিছে ঘুরলে মামা পুটকি মারা সারা।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা।
তুমি পঁচিশটা প্রেম করার পরেও যাকে বিয়ে করবা তার ইনকাম থাকতে হবে মাসে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। বেড়া টাহায় কি পাইন মারে যে মাসে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা ইনকাম করার পর তোমার মতো পঁচিশ বাতারি বজ্জাত বিয়ে করবে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি নিজে মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করি, এটা কোনো ব্যাপারই না। কি বলেন ভাই আপনি?
মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করা আপনার কাছে কোনো ব্যাপারই না। মোর দেহি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে হোগাই দিয়ে লাল হুতা বাইরেই যায়।
আমি এক রাতেই দশ লক্ষ টাকা ইনকাম করতে পারি।
এক রাতে যদি দশ লাখ টাকা হয় তাহলে মাসে পাঁচ লাখ টাকা হয় কিভাবে? এই জন্যই তো বলি আর দুইটা ক্লাস পড়তি, তাইলে একটু হিসাবটা বুঝতে পারতি।
আমি এক রাতেই দশ লক্ষ টাকা ইনকাম করতে পারি।
একবার কয় মাসে পাঁচ লাখ, আর একবার কয় এক রাতেই দশ লাখ। ওটা কি মুখ না শেখ হাসিনার হোগা?
আমি নিজে মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করি। কোনো
তোর কপালে জুতার বাড়ি হারামি।
সুগার ডেডিকে টাকার জন্য বিয়ে করবেন, দশ লাখ টাকা হলে যে কোনো মানুষকে কি বিয়ে করবেন? সে যদি বয়স্ক হয়, চুল না থাকে, তার দেখা গেছে যে অক্ষম আর কি, তারপরে তাকে বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করবো, কারণ টাকা ছাড়া কোনো বিকল্প না ভাই, টাকাই সবকিছু।
ওরে সাংবাদিক ভাই, হে হিজলাও বিয়ে করতে পারবে, মাসে দশ লাখ টাকা ইনকাম থাকলেই হইছে। বুড়া দুরা কিচ্ছু মানবে না, হিজলাও বিয়ে করতে পারবে হে, খালি মাসে দশ লাখ টাকা ইনকাম থাকলেই হইছে।
যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম হতে হবে দশ থেকে পনেরো লাখ টাকা।
যার দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কেন বিয়ে করবে? আমি কি সুন্দরী না? আমি কি পরিমণি থেকে কম নাকি? আমার রূপ যেমন কি কম আছে নাকি? কোন দিক দিয়ে কম? কিসের কম আছে? সব দিক দিয়েই ভরপুর।
হে এককালে সব দিক দিয়ে ভরপুর, মধু গাইতে বাইয়ে বাইয়ে পরে।
চল জায়গা হোটেল পাট খেতে, অনেক মজা হইব।
অ কি সব দিক দিয়ে ভরপুর, হেদেই জুনিয়র ডিপজলের লাগে হোটেল পাট খেতে যায়, এই জন্যই মনে হয় সব দিক দিয়ে ভরপুর। যাই হোক,
যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম কত টাকা থাকা উচিত? মিনিমাম পঞ্চাশ হাজার তো থাকতেই হবে, কিন্তু এর চেয়ে কম যে হবে আমি আবার সে পুরুষের কাতারেই পড়ে।
শয়তানের সব ভেতরে আয়।
না, অবশেষে পুরুষের কাতার দিয়ে সরিয়ে গেলাম, কারণ মুই তো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি না, তাহলে মুই পুরুষের কাতারই পড়লাম না। কিছু আবদা মাতারি আছে, ক্যামেরা আর সাংবাদিক পাইলে কোনটা থুইয়ে কোনটা কইবে হেয়ে দিশেই পায় না, দিশে হারা হইয়া আলাই। এখন পুরুষের কাতার দিয়ে মোরা সরিয়ে গেলাম। বজ্জাত মহিলা জানি কোনখানকার।
সাব্বাস বেটা, বহুত বড়িয়া।